সোনু আর কালু কি করছে দেখো, শুধু মারপিট করছে, দেখেছো বন্ধুরা? দেখো শুধু মারপিট, দুই ভাই যে এত মারপিট করতে পারে কে বলবো তোমাদেরকে, প্রচণ্ড মারপিট করতে পারে, প্রচণ্ড। এদের এত বলি এত বলি তাও মারপিট করবে দুজন। ওই হচ্ছে ওর মা শুয়ে আছে, আর ওই হচ্ছে দেখো দেখো বন্ধুরা, তুমি দেখো ওদের শুধু মারপিটটা দেখো। ওর মা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওই দেখো দেখো বন্ধুরা দেখো, ওর মা আবার দূরের থেকে দেখছে, ওই দেখো দেখো কি করছে দেখাচ্ছ বন্ধুরা। মানে এত আকাজ করে, এত আকাজ করে, ছিল আমাদের ঘরে, ঘরের থেকে বেরিয়ে এখন কাকিমাদের ঘরে ছাদে উঠেছে। আমি ছাদে উঠেছি, দেখি ছাদে উঠেছে, ওখান থেকে নাম মেরেছিল, আবার তাড়িয়ে দিয়েছি তাই ওখানে চলে গেছে, না তাহলে শুধু পাঁচ পাঁচ ঘুরবে। দেখো বন্ধুরা কি কাণ্ড দেখো শুধু, ওই দেখো, বুঝেছো দুজন দেখো কি মারপিট করছে দুই ভাই, দেখো কালু আর ভুলু, দেখো কালু আর লালুর মারপিট দেখাচ্ছ বন্ধুরা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই দেখ বেশি মারপিট করিস না বলছি, বলো একদম বেশি মারপিট করিস না, আসবি না ঘরে তখন দেখবি দুজনে মারপিট করা বের করে দেবো। কালু লালু ছোট না, ওকে অত মারছিস কেন? লালু অকাজ হচ্ছে বলো, খুব বলো বলছি। যে দুষ্টুমিটা দেখো বন্ধুরা, মা ওখানে চুপ করে বসে আছে, দেখো দুজন কি মারপিট করা করছে, মা কোনো এ করছে না। লাগবে কালু।